আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে কথা বলবো হচ্ছে ইংল্যান্ডের টিউশন ফি নিয়ে। তো অনেকে প্রশ্ন যে ব্যাচেলর বা মাস্টার্সে আসলে কি টিউশন ফি দেওয়া সম্ভব কিনা, ফিফটি পার্সেন্ট দিয়ে আসলে বাকিটা দেওয়া সম্ভব কিনা। তো আমি যেহেতু মাস্টার্স শেষ করছি, তো আমি মাস্টার্সের কথাই বলি। তো আমার টিউশন ফি ছিল, ধরেন হচ্ছে কারো টিউশন ফি দশ হাজার থেকে চোদ্দো হাজার পাউন্ডের মধ্যে, সে যদি ফিফটি পার্সেন্ট দিয়ে আসে তাহলে আমি মনে করি বাকি ফিফটি পার্সেন্ট এখানে হচ্ছে সে ইনকাম করে দিতে পারবে। যদি সে হচ্ছে টোয়েন্টি আওয়ার্স জব করে হয়তো সম্ভব না, বাট সাথে হচ্ছে আরেকটা জব করতে হবে। সেটা হচ্ছে এদেশে হচ্ছে প্রচুর ক্যাশ ইন হ্যান্ড জব পাওয়া যায়, তো সেটা আপনাকে খুঁজে নিতে হবে। যদি আপনি দুইটা জব একসাথে করতে পারেন তাহলে হচ্ছে দেওয়া সম্ভব ফুল টিউশন ফি। আমি নিজে হচ্ছে আমার ফিফটি পার্সেন্ট বাসা থেকে দিয়ে আসছিলাম বাংলাদেশ থেকে, তারপর বাকিটা হচ্ছে আমি এখানে হচ্ছে জব করে দিছি। তো আমি নিজে দুইটা জব করতাম। তো আশা করি আপনারাও চাইলে পারবেন, যারা আসতে চাচ্ছেন লন্ডনে আসতে পারেন। বেসিক্যালি হচ্ছে লন্ডনে জবের অভাব নাই, আপনারা জানেন লন্ডন অনেক বড় শহর, প্রচুর হোটেল রেস্টুরেন্ট আছে, চাইলে অনায়াসে কাজ খুঁজে নিতে পারেন। তো অন্যান্য কান্ট্রির তুলনায় ধরেন হচ্ছে আপনি যদি ইউরোপের অন্যান্য কান্ট্রির সাথে তুলনা করেন, লন্ডনে টিউশন ফিটা অনেক বেশি, সত্যি অনেক বেশি, ব্যাচেলর বা মাস্টার যাদের কথাই বলেন। তবে হচ্ছে এদিক চিন্তা করলে এখানে হচ্ছে জবের অপরচুনিটিও বেশি। তো আপনি যদি দুইটা জব করতে পারেন তাহলে আপনি টিউশন ফি ম্যানেজ করতে পারবেন। আমার হচ্ছে পরিচিত কিছু ছোট ভাই ব্রাদার আছে যারা হচ্ছে এখানে ব্যাচেলর করতে আসছে। তো ওর টিউশন ফি মোটামুটি হচ্ছে কত, বারো তেরো হাজার মতো। তো দেখেন হচ্ছে ব্যাচেলর করতে আসছে, ও হচ্ছে একটা জবই করে, বাট ওরে হচ্ছে টোয়েন্টি আওয়ার্স এনআই দেয়, বাকিটা ক্যাশে দেয়। ওই উইকলি হচ্ছে পঞ্চাশ ষাট ঘন্টার মতো জব করে। দেখা যাচ্ছে ওর টিউশন ফি ও নিজেই পুরোটা দিতেছে, বাসা থেকে আনে না। তো সবার ক্ষেত্রে যেমন হবে তা না, সে হয়তো লাকিলি পাইছে, খুঁজলে পাওয়া যায় এরকম, বাট খুঁজতে হবে, সেটা হচ্ছে কথা। তো চাইলে আপনি এখানে, যদিও ব্যাচেলরে টিউশন ফি দেওয়া সত্যি অনেক কষ্টের ব্যাপার, মাস্টার্সের তুলনায় টিউশন ফি দেওয়াটা একটু কষ্টই হয়, তারপরেও চেষ্টা করলে দেওয়া সম্ভব। যদি আপনি দুইটা জব করতে পারেন বা আপনি হচ্ছে বেশি আওয়ার্স করতে পারেন, কারণ আপনারা জানেন লিগেলি এখানে স্টুডেন্টরা হচ্ছে মাত্র টোয়েন্টি আওয়ার জব করতে পারে। সো টোয়েন্টি আওয়ার জব করে কখনোই টিউশন ফি দেওয়া সম্ভব না, সম্ভবই না। সাথে যদি আপনি আরেকটা জব করতে পারেন ক্যাশ ইন হ্যান্ড বা ব্যাংক ট্রান্সফার যেটাই বলেন, তাহলে সম্ভব। তো আছে এরকম অনেকেই আছে ব্যাচেলর মাস্টার্স, ঠিক আছে, নিজের টিউশন ফি নিজে দিতেছে। আমি ইংল্যান্ডের কথা বলতেছি, সেটা সম্ভব।
বাট সবাই যে পারবে তা না, আবার চেষ্টা করলে পারা যায়। তো যারা চাচ্ছেন যে লন্ডনে আসবেন ফিফটি পার্সেন্ট দিয়ে বা একটু কম দিয়া পরেটা সেটা এখানে এসে ম্যানেজ করবেন, হ্যাঁ অবশ্যই পারবেন। আমি নিজেও করছি, আমার অনেক ফ্রেন্ড সার্কেলও আছে টিউশন ফি দিছে। তো অনেক ওয়ে আছে, আপনাকে সে ওয়েটা খুঁজে বের করে নিতে হবে। যদি আপনি চেষ্টা করেন অবশ্যই পারবেন। আশা করি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।